চাকরি করার সময় একবার ইউনিয়নের মিটিংয়ে একজন খুব উত্তেজিত হয়ে প্রস্তাব দিয়েছিল, তাহলে আমরা আগামী মাসে বেতন বয়কট করব। আমার বুকটা ছ্যাঁত করে উঠেছিল। বলে কি, 5 তারিখ EMI কাটবে আর বেতন বয়কট করব? জীবনে কতবার এরকম বিপ্লবের চিন্তা মাথায় এসেও চুপসে গেছে বলুন তো? হ্যাঁ, banking সিস্টেমে সহজে লোন পাওয়া শুরু হওয়ার পর থেকে আমাদের জীবন আমূল বদলে গেছে, কিন্তু কিসের বিনিময়ে ভেবেছেন কখনো? আজকের জীবনে EMI এর চক্রে পড়াটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু ব্যাপারটা যে ঠিক হচ্ছে না সেটা ভেতরে ভেতরে যদি বুঝে থাকেন তাহলে ভিডিও আপনার জন্য। জীবনে হার্ড চয়েস বলে একটা ব্যাপার আছে। জীবনে যারাই কিছু না কিছু করে থাকেন তারাই একের পর এক হার্ড চয়েস নিয়ে থাকেন। তো এই EMI এর ক্ষেত্রে হার্ড চয়েসগুলো কি কি সেটা জানতে হলে এই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। একটা সময় ছিল যখন চাকরিজীবী মানুষেরা সারা জীবন ধরে টাকা জমাতেন এবং জীবনের শুরুতে কোথাও একটা সস্তায় ছোট্ট দেখে জমি কিনে রাখতেন। এই মোটামুটি রিটায়ারমেন্টের কাছাকাছি সময় এসে সেই জমানো টাকা দিয়ে একটা বাড়ি বানাতেন এবং বাকি দিন কটা শান্তিতে ঘুমোতেন নিজের বাড়িতে, নিজের সম্পত্তিতে। আর আজ গোটা ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ উল্টো। চাকরি বা প্রফেশনে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা নিজেরা নিজেদের বাড়ির মালিক হয়ে যাই। আগে কিনি, দাম দিই, তারপরে চাকরি করে করে। শুধু তাই নয়, ঠিকঠাক হোম লোন পেলে মোটামুটি লোন শেষ হতে হতে আমরা মাঝ বয়সে পৌঁছে যাই, তারপরেও রিটায়ারমেন্ট করার জন্য বেশ কিছু বছর বাকি থাকে। তখনকার ভাবনা ছিল শাক ভাত খেয়ে থাকবো কিন্তু ঋণ থাকবে না, মানে কেউ আমার থেকে কিছু পাবে না, কোথাও আমার কোনো দায় নেই। কিন্তু আজকের ভাবনা হলো আমরা ঋণ করে ঘি খাবো, আজ কিনবো, দাম কাল মেটাবো। এই বিশ্ব সংসারে যা কিছু আছে সবই তো আমার জন্য সৃষ্টি, যা কিছু প্রোডাক্ট এবং সার্ভিস আমার ভোগ করার জন্য। আজকের banking সিস্টেম সেই সব প্রোডাক্ট এবং সার্ভিস নিজের ইচ্ছে মতো ভোগ করার কত সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে। EMI লাইফস্টাইলের সুবিধে অসুবিধে নিয়ে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমি prabir chatterjee, আমি midlife transformation coach. 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের নূতন জীবন শুরু করতে সাহায্য করাই আমার কাজ। সেই কাজ সংক্রান্ত ভিডিও দিচ্ছি প্রত্যেক সপ্তাহে। এখনও না করে থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আপনার কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে আপনার দুটো কাজ রইল, সাবস্ক্রাইব এবং শেয়ার। দেখুন, EMI লাইফস্টাইলের দৌলতে আজকের প্রজন্মের আমরা যে জীবন উপভোগ করতে পারছি আমাদের আগের প্রজন্ম স্বপ্নেও ভাবতে পারতো না। আজ একটা ছেলে বা মেয়ে পড়াশোনা শেষ করে চাকরি বা পেশায় ঢোকার এক বছরের মধ্যে নিজের বাড়ির মালিক হয়ে যেতে পারছে, নিজের গাড়ির মালিক হতে পারছে, নিজের বাবা মাকে ভাড়া বাড়ি থেকে তুলে আনতে পারছে নিজের বাড়িতে, নিজের বাবা মাকে নিজের পয়সায় কেনা গাড়িতে চড়াতে পারছে।
এমনকি বিদেশ ভ্রমণ আজকাল ইএমআইতে সম্ভব। তো এর থেকে চকচকে, এর থেকে আনন্দের জীবন হতে পারে আর? তবে কিনা আমরা একটু অন্য রকমের, চোখের সামনে যা দেখা যায়, সবাই যার পেছনে ছুটছে, আমরা তার থেকে একটু আলাদা করে ভাবতে চাই। সমস্ত চকচকের পেছনের গল্পটা জানা চাই আমাদের। তো জীবনের গল্প হলো, আপনি যা চান তার জন্য আপনাকে কোথাও না কোথাও দাম দিতে হবে। এই যে আজকে আমরা EMI লাইফস্টাইল কাটাচ্ছি, তার কি দাম দিতে হচ্ছে আমাদের? আমাদের স্বাধীনতা দিতে হচ্ছে। আপনার নিজের পছন্দ মতো বাঁচার স্বাধীনতার বিনিময় EMI লাইফস্টাইল কিনছেন আপনি। বেশিরভাগ মানুষেরই জীবন চলে গড্ডালিকা প্রবাহে, ভেড়ার পালের মতো। ভেড়ার পালের মধ্যে ইন্ডিভিজুয়াল ভেড়া আমি, পাল যেদিকে চলেছে আমিও সেদিকেই চলেছি, তাতে অসুবিধে কিছু নেই, কারণ ভিড়ই নিরাপত্তা, ভিড়ই শক্তি, ভিড়েই স্বাচ্ছন্দ্য। তবে কিনা সেই নিরাপত্তায়, সেই স্বাচ্ছন্দ্যে সবাই তো খুশি হতে পারেন না, কেউই খুশি হতে পারেন না। প্রথম প্রথম কয়েক বছরের ঘোর কেটে যাওয়ার পর থেকে ভেতরে ভেতরে অস্বস্তি শুরু হয় যে এটুকুই কি পাওয়ার ছিল, এভাবেই চলবে, আমার কি এটুকুই প্রাপ্য নাকি আর কিছু? ছাত্র জীবন থেকে শুনে আসা, পড়াশুনো করো, বড় হও, সেটেল করো, এই মহামন্ত্র যখন থেকে ফিকে হয়ে আসতে থাকে আর ইন্টারেস্টিং লাগে না, তখন থেকে আমাদের ভেতরে ছটপটানি শুরু যে আর কোনো কিছু কি করা যেত, অন্য কোনো সম্ভাবনা, অন্য কোনো ক্যারিয়ার, অন্য কোনো প্রফেশন। ওর দিকে তাকিয়ে মনে হচ্ছে ওর মতো যদি হওয়া যেত। হবে তো সবই, মানে হতেই পারতো, তবে কিনা আপনার আর আপনার সেই স্বপ্নের জীবনের মাঝখানে দাঁড়িয়ে আছে EMI। 5 তারিখের মধ্যে ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ টাকা না থাকলে আপনার কাছে ফোন আসা শুরু হবে সকাল বিকেল, দিনে 3বার 4বার 5বার। প্রথম প্রথম খুব কনসার্নড গলায়, তারপর থেকে গলা ক্রমশ কঠিন হতে থাকবে। লোন নিয়েছেন, কিস্তি তো দিতেই হবে, না বললে তো চলবে না, অসুবিধের কথা তো আমরা শুনবো না। দেখুন, আপনার হঠাৎ করে উপলব্ধি হবে যে বাড়ি বা গাড়ির মালিক বলে নিজেকে ভাবছিলেন, আসলে তার মালিক আপনি নন, আসলে তার মালিক ব্যাংক। আপনি সেই ঘুরে ফিরে ভাড়াটেই, ভাড়া দিয়ে যেতে পারলে আছেন, না হলে উঠে যান। আপনি কি করবেন? হয় আপনি যে চাকরি বা পেশায় আছেন সেটাকেই চালিয়ে যাবেন, বদল করতে হলে একই রকমের চাকরি বা একই রকমের পেশায় আপনাকে যেতে হবে, যাতে প্রথম মাস থেকেই আপনার সেই EMI লাইফস্টাইল আপনি চালিয়ে যেতে পারেন। তাহলে আখেরে বদলালোটা কি? হয়তো আপনার কোম্পানি বদলালো, অফিস অ্যাড্রেস বদলালো, আপনার পেশায় ক্লায়েন্ট বদলালো, লোকেশন বদলালো, কিন্তু ঘুরে ফিরে সে একই কাজ করে যাচ্ছেন আপনি। একই চাকরি, একই পেশা কতদিন চালিয়ে যেতে হবে? যতদিন আপনার EMI দিতে হবে। ততদিনে আপনি মাঝ বয়সে পৌঁছে যাবেন।
মাঝ বয়সে পৌঁছানোর পর আপনার কি আর নূতন করে শক্তি বা সাহস থাকবে নূতন জীবন শুরু করার? ততদিনে তো আপনি সংসারী হয়ে গেছেন। সংসারী মানুষের লাইফস্টাইল ছেড়ে বেরোনো কি আর সম্ভব? তাহলে উপায় কি? একমাত্র উপায় ডিলেড গ্র্যাটিফিকেশন, মানে একটু পরে ভোগ করা। এখনই পেয়ে গেছি, এখনই পারি বলে এখনই করে ফেলতে হবে না, একটু ধরে রেখে দেখে শুনে একটু পরে। মানে আপনি হয়তো ছোটবেলা থেকে স্বপ্ন দেখে এসেছেন IT নিয়ে পড়বো, টিসিএস এ চাকরি করব। IT নিয়ে পড়েছেন, টিসিএস এ চাকরি পেয়েছেন, কংগ্রাচুলেশনস, কিন্তু পাওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি বাড়ির লোন নিয়ে বসবেন না, EMI এর চক্রে ঢুকবেন না। আপনার বাইরে থেকে ওখানে ঢোকা ভালো লেগেছিল, ভেতরে ঢোকার পরে যদি চাকরিটা আপনার ভালো না লাগে, এক বছর দু বছর পরে যদি মনে হয় এখান থেকে বেরোতে চাই, অন্য কিছু চাই, বেরোনোর রাস্তা কোথায় তখন? অন্য সবকিছু ছাড়ুন, আপনার মাথায় এন্টারপ্রেনিয়র হওয়ার ভূত চাপলে সে স্বপ্ন একবার চেষ্টা করে দেখবেন না? স্বপ্ন পূরণ করতে আপনার সাকসেসফুল হতে যে 2 বছর 3 বছর 5 বছর সময় লাগবে, তার মধ্যে আপনি ইনোভেটিভ হবেন না EMI দেবেন? আর একবার EMI এর ভরসায় ওপরের লাইফস্টাইলে উঠে গেলে সেখান থেকে নেমে আসা প্রায় অসম্ভব। এন্টারপ্রেনিয়র হতে গেলে আপনাকে যে আবার জিরো থেকে শুরু করতে হবে, সে সময় যে মিনিমালিস্টিক লাইফস্টাইল দরকার, EMI এর চাপ থাকলে আপনি ভয়ের চোটে সেই লাইফস্টাইলে যেতেই পারবেন না। কাজে এন্টারপ্রেনিয়র হবেন, বাইক নিয়ে লাদাখ যাবেন, ফটোগ্রাফি করবেন, ব্যান্ড খুলবেন কিংবা এনজিও খুলে বনবস্তির বাচ্চাদের থিয়েটার শেখাবেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজে ব্যাকপ্যাকিং করবেন, অথবা সদ্গুরুর আশ্রমে গিয়ে ভলান্টিয়ারিং করবেন। 2 বছর 3 বছর 5 বছর করবেন, তারপরে তো করবেন না, অন্য কিছু করবেন, ছেড়ে দেবেন, যা চান সব হবে, ইএমআইটা না থাকলেই হলো। কাজেই চাকরি বা পেশায় ঢোকার সঙ্গে সঙ্গে লোন নিয়ে নেবেন না, কিছুদিন দেখে নিন, তারপর জীবন তার মতো করে আপনাকে সবকিছু শিখিয়ে দেবে। আর জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। সে মহাগ্রন্থ মহাভারত থেকে প্রতি সপ্তাহে একটা করে গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও, কাজ করতে করতে মহাভারতের কথা শুনুন। আর হ্যাঁ, এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।